বলেছে ফিরহাদ হাকিমের সঙ্গে আমার দেখা হবে হেলে পড়া বাড়ি নিয়ে পুরসভার সামনে, এবং আপনাকে অত্যন্ত তির্যক ভাষায় আক্রমণ করেছে টুইটের মাধ্যমে, কোট আনকোট হেলে হাকিম বলে কটাক্ষ করেছে শুভেন্দু অধিকারী।
আসলে আমি একটা জিনিসে বিশ্বাস করি, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। এখন তো আমি বললাম যে সবার যখন সবাই মেয়র ছিল কেউ না কোনো না কোনো সময় কিছু বাড়ি হেলে পড়েছে, কিছু বাড়ি ইয়ে হয়েছে। তার মানে যে সব বাড়ি বিপজ্জনক তাও নয়, আবার সব যে ইলিগাল তাও না। আর যা যদি ইলিগাল হয়ে থাকে এটা একটা ট্র্যাডিশন। ইলিগাল মানে কি, এটা একটা ট্র্যাডিশন ছিল যেটা এখন আমরা চেষ্টা করছি বন্ধ করা। যেরকম ঠিকাতে বা বিএলআরও, যে অ্যাডেড এলাকায় বিএলআরও নাকি চটিক হয়ে যেত প্ল্যান আনার জন্য, কেউ প্ল্যান আনতো না, ইলিগাল বিল্ডিং। আমি গার্ডেন নিচেও দেখেছি। কিন্তু এখন বিএলআর অফিস ওপরে নিয়ে এসেছি, ঠিকা অফিস নিচে নিয়ে এসেছি, যাতে মানুষ যদি কোথাও আটকে যায় যাতে আমরা ডাইরেক্টলি সেটাকে ইন্টারভেন করতে পারি, যে কেন ছ মাস ধরবে, তোমার কি অসুবিধা আছে। তো সেই জন্য আমরা এটা চেষ্টা করছি, কিন্তু এতদিন সেটা হয়নি বলে অনেক বাড়ি হয়ে গেছে। তা আমরা যখন better better late than never, একটা লেট হয়েছে কিন্তু বেটার লেট দ্যান নেভার।
কিন্তু একটা মেয়র কিভাবে কটাক্ষ করে একটা মেয়র
অরুণদা, বারো নম্বর বলে আছি, দিদির মন্ত্রীদের চালচলন দেখলে থাকতে ইচ্ছে করে না, কি বলবেন? আপনি নিজেও তো একজন মন্ত্রী।
নিজে একজন মন্ত্রী এক্স্যাক্টলি, এবং পুরোনো দিনের সৈনিক তৃণমূলের।
নিশ্চয়ই আমাকে বলেননি,
না, আপনাকে বলেনি, আপনি আপনি নিজে তো যে মন্তব্য মানে পুরোনো দিনের সৈনিক,
না, আপনাকে বলেনি, কিন্তু যে যে মন্তব্য করছেন, সাংসদ যে মন্তব্য করছেন।
আমাদের দলের সবাইকে একটু সংযতভাবে মন্তব্য করা উচিত। আমরা সবাই কলিগ, আমাদের সবাই যদি আমার ধরো আমার যদি বৈশাখ সম্বন্ধে খারাপ লাগে আমি বৈশাখে বলবো, প্রেসকে বলবো না।
তা আপনি তো ডিসিপ্লিন ডিসিপ্লিন কমিটিতে রয়েছেন, অথচ আপনাদের এই সাংসদ শুধু এই প্রথমবার নয়, দীর্ঘদিন ধরে বহু মন্তব্য করেন।
আমি এটা নিয়ে কিছু বলবো না। দলের বাইরে আমি প্রেসে বলার জন্য ডিসিপ্লিনারি কমিটির মেম্বার নই, প্রেসে আমি কোনো কথা বলবো না।
কিন্তু নারায়ণ
আমি I am the মানে কি বলবো, I am discipline soldier of the party. আমার দলের কথা রাস্তায় বলার জন্য না, প্রেসে নিয়ে নিজের পাবলিসিটি করার জন্য না।
দাদা, বিরোধীরা বলছে আমার
বলছি, কলকাতায় বিপজ্জনক বা বেআইনি বাড়ির সংখ্যা কি জানা যাবে? একের পর এক যেভাবে বাড়ি হেলে পড়ছে।
একের পর এক বাড়ি ভেঙেছে না, কলকাতার বাড়ি হেলে পড়েছে বহু বছর ধরে। যেরকম ক্যামাক স্ট্রিটের বাড়ি হেলে আছে, আমি ছোটোবেলা দিয়ে দেখছি, একের পর এক বাড়ি হেলে পড়ছে, তাতে আমরাও হেলে পড়ছি।
তা গতকালকে দুটো আছে।
ও কোনো কোনো না, সেটা কলকাতায় না। এখন ব্যাপারটা হচ্ছে যে একটাই হয়েছে, সেটা হচ্ছে যে eleven by two C Christopher রোডে যেটা হেলে পড়েছে, সেই বাড়িটা যেটা আমরা দেখেছি এবং স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার নিয়ে গেছিলাম, তারা দেখে একটা রিপোর্ট তৈরি করছে, ফাইনাল রিপোর্টটা হয়তো সোমবার দিন দেবেন তারা। তারপর আমরা ওই বাড়িটার সম্বন্ধে নেব যে স্ট্রাকচারালি স্টেবিলিটি আছে কি না। এখন কোনো ইলিগাল বাড়ি হচ্ছে না, জোর করে বলছি। তার কারণ এখন আগে যেটা ভুল হয়েছিল আমাদের, যে রোস্টার ডিউটি ছিল না, আর রোস্টার ডিউটি ছিল না বলে এদিক ওদিক ইলিগাল হয়েছে বা হয়তো আন্ডার হ্যান্ড টাকাও খেয়েছে কেউ কেউ। কিন্তু এখন রোস্টার ডিউটি এবং অ্যাপের মাধ্যমে আপলোড হয়ে যেতে এখন ইলিগাল হলে সেই মানুষটার চাকরি চলে যাবে, যে ওই এসি বা এই যারা থাকেন ওই রাস্তায়, বা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যিনি রোস্টার যখন তার এসিরা যাচ্ছে কোন কোন রাস্তায় কী কী রিপোর্ট এলো সেটা সন্ধ্যাবেলা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে দেখে নিতে হবে, না হলে তাদেরও চাকরি যাবে। তো সেইটা এখন যেগুলো আগে হয়ে রয়েছে, ধরুন যে বিল্ডিংটার কথা আমি বললাম, এটা যেটার মধ্যে মানুষ রয়েছে সেটা সাত বছর আগেকার বিল্ডিং। এবার সাত বছর আগে এই বিল্ডিংটা হয়েছে, তার পাশে একটা যে বিল্ডিং, এটা ঠিক ইলিগাল বিল্ডিং, সেটা আমরা ভাঙবো। ওই বাড়িটা হয়েছে বলে এই বাড়িটা হেলে পড়েছে, তো সেটা আমরা চারশো একের নোটিশ হয়েছে, নোটিশটা হয়েছিল ছয় আট দু হাজার চব্বিশের নোটিশটা হয়েছিল ছয় আট দু হাজার চব্বিশেই ট্যাংরা পিএসকে এটা বিল্ডিং ডিপার্টমেন্ট ইয়েও করেছিল, এফআইআরও করেছিল। তারপর থেকে বিল্ডিংটা ভাঙা বন্ধ আছে, যেহেতু কোর্ট আমাদের বলেছে যে একটা হিয়ারিং দিয়ে তারপরে ভাঙা, হটকারী বলে আজকে গেলে কালকে ভেঙে দিল, এটা না করে হিয়ারিংয়ে তাদের আত্মপক্ষ সমর বক্তব্য দিয়ে তারপরে ভাঙা, তাই চারশো এক নোটিশ দেওয়া আছে। এই নোটিশের বেসিসে হয় ভাঙার অর্ডার বেরিয়েছে, এটা এবার আমরা ভাঙতে শুরু করব।
আর একটা বিষয় হচ্ছে যে এই।